আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
সেই এখন বলা যায় অনেকটা মধ্য রজনী, ঠিক না? এই রজনীতে গরম গান চলে নাকি? আমার কাছে মনে হয় হান্নান গিয়ে শেষ করে দিই। কবরের গান টান গায় নাকি? হ্যাঁ। আচ্ছা, আজকের চমৎকার আয়োজন যারা করেছেন দারুল আরকাম রহমানিয়া মডেল মাদ্রাসা, মাদ্রাসার কর্তৃপক্ষকে আমাদের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ। একটা সময় বাংলাদেশের পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় অপসংস্কৃতির আসর বসতো, গান বাজনা হতো, যাত্রাপালা হতো, ঠিক কিনা? এখন সেগুলোর পরিবর্তন ঘটেছে। এখনকার যুবকরা, এক সময় যুবকরা সেই আয়োজনগুলো করতো, এখন তারা ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে, ওয়াজ মাহফিলের আয়োজন করে, তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করে, ঠিক কিনা? এটা ভালো না খারাপ? ইনশাআল্লাহ সামনের দিনে আমাদের এই বাংলাদেশ, এই বাংলাদেশে কোনো অশ্লীলতা চলবে না, ঠিক কিনা? আমি শুরু করব একটি হামদে বারি তাআলার মাধ্যমে আমার পরিবেশন। আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, তাওহীদি বাণী রাখো বুকে বুকে, তাওহীদি বাণী রাখো বুকে বুকে। তোমায় গড়ো তুমি ইমানি চেতনায়, আবার ফিরে এসো ইনসাফি সাধনায়। অন্তরে ইমান রাখো সুখে দুঃখে, আল্লাহ আল্লাহ
বলো মুখে মুখে।
গাইতে কোনো লজ্জা আছে? সবাই মিলে একসাথে গাইবো, ঠিক আছে? তাহলে শীতটা কেটে যাবে, ঠিক কিনা? আমরা জানি এই কিশোরগঞ্জের মানুষ হলো অনেক বেশি ইসলাম প্রিয়, তাই বলা যায় কিশোরগঞ্জের মাটি ইসলামের ঘাঁটি, ঠিক কিনা? সেরকম আওয়াজ দিয়ে আমরা গাইবো, আল্লাহ আল্লাহ বলো। এই আওয়াজে ছাড়া যাবে না। আরেকবার, আল্লাহ আল্লাহ বলো। ও পৃথিবীর পথে ছুটে চলো তুমি, সজীব করে দাও শুকনো ভূমি। পৃথিবীর পথে ছুটে চলো তুমি, সজীব করে দাও শুকনো ভূমি। জান্নাত রাখো তুমি জীবনের সীমানায়, সিরাতের পথে চলে যাও তুমি ঠিকানায়। বাধা সব পারো তুমি দিতে রুখে, আল্লাহ আল্লাহ
বলো
আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, তাওহীদি বাণী রাখো বুকে বুকে, তাওহীদি বাণী রাখো বুকে বুকে। আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে। ইশকে নবী রাসূলকে এতটুকু ভালোবাসে নাকি?
জিন্দাবাদ।
অনেক বেশি ভালোবাসে, চিল্লায় বলেন, ঠিক কিনা? ইশকে নবী ইশকে নবী ইশকে নবী জিন্দাবাদ, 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 ইশকে নবী জিন্দাবাদ।
জিন্দাবাদ। জিন্দাবাদ।
আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কোরাস ধরে বলল মুহাম্মদ। ঝিঝির দলেও দুরুদ সুরে নামলো খুশি রাত দুপুরে, সেই খুশিতে জাগলো ধরা, চললো ক্ষমার পরম্পরা। মনের আকাশ আনলো মনে দূর মদিনার চাঁদ। ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী ইশকে নবী ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ।
জিন্দাবাদ। জিন্দাবাদ।
রক্ত কণায় দফায় দফায় উঠে শিহরণ মুহাম্মাদের নামের সুরে গায় পাখি যখন। আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমে নাতে নবী, আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমে নাতে নবী, মন হয়ে যায় পাগল পারা, নামায় দু চোখ অশ্রু ধারা। দিল পরিবেশ দুরুদ সুরে চাই দিদারের স্বাদ। ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী ইশকে নবী
জিন্দাবাদ। জিন্দাবাদ।
কতটুকু গরম হইলেন, কতটুকু শক্তিশালী হইলেন, কতটুকু এনার্জি পাইলেন, একটু পরীক্ষা হয়ে যাক, কি বলেন? আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি, প্রথমে শুনবো বাম পাশ থেকে, তারপর শুনবো ডান পাশ থেকে। দেখবো কোন পাশের ভাইদের গলার জোর বেশি, শরীরের শক্তি কাদের বেশি, ঠিক আছে? আচ্ছা, মাঠে যারা লাইটের কে আছে, এই টিউব লাইট গুলো সবগুলো অফ করে দেন তো। টিউব লাইট মাঠের ভিতরে সবগুলো টিউব লাইট অফ করে দেন, তাহলে একটু ভালো হবে। আর স্টেজে যেহেতু ইয়া লাইট গুলো আছে, এটাও বন্ধ করে দেন, এটাও বন্ধ, এই দুইটা লাইটও বন্ধ করে দেন। হ্যাঁ, চলেন, বাম পাশ প্রস্তুত? প্রস্তুত নাকি? চলেন। ইশকে নবী। আওয়াজ কি আপনাদের কেমন লেগেছে? ডান পাশ পারবে না? তাহলে একটু মারহাবা বলে দেখা যাও তো তোমরা। হ্যাঁ? আরে মারহাবার আওয়াজ যদি এরকম হয়, তাহলে রাসূলের জন্য গাইবে যখন, তখন তো আকাশ বাতাস মুখরিত করে ফেলবে, ঠিক কি না? আরেকবার সুযোগ দিতে চাই বাম পাশকে, এর মধ্যে ডান পাশের ভাইরা প্রস্তুতি নিতে থাকেন, ঠিক আছে? এখান থেকে বাম পাশ প্রস্তুত। ইশকে নবী। আওয়াজ কিন্তু এখন বাড়ছে বেশি। আচ্ছা, ডান পাশ প্রস্তুত? সব পিচ্চি বলা ভালো। আরে পিচ্চি হইলে কি হবে, এখন পিচ্চি গুলোই তো বারুদ, ঠিক কিনা? 24-এর অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছে ছাত্র জনতা, ঠিক কিনা? তাহলে ডান পাশ প্রস্তুত? ইশকে নবী। আওয়াজ কম হয়েছে নাকি? আমি বলতে চাই, এখানে যারা উপস্থিত রয়েছে তারা রাসূলের আশেক, চিল্লা বলেন, ঠিক কিনা? তারা রাসূলের জন্য শুধু গাইতে পারে না, প্রয়োজন হলে জীবনও দিতে পারে, ঠিক কিনা? ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ।
জিন্দাবাদ। জিন্দাবাদ।
মারহাবা। টিউবগুলো বন্ধ হবে, ঠিক আছে? মাঠে একটু একটু অন্ধকার হলে পোলাপানটা একটু এনার্জিটা আসে, ঠিক না? আবার অনেক পোলাপান আছে লাইটের মধ্যে গাইতে চায় না, লজ্জা পায়, ঠিক কি না? কিশোরগঞ্জের কেউ লজ্জা পায় না, ঠিক কি না? তারা বাংলাদেশকে বিজয় করে, ঠিক কি না? গরম না নরম?
গরম।
আপনি আসবেন, ঠিক আছে? কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে? কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে? কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা সন্ত্রাসীদের আড্ডাখানা? কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা সন্ত্রাসীদের আড্ডাখানা? এর চেয়ে মরাই ভালো, সেরে যাওয়াই ভালো। কি হবে ধোঁকা দিয়ে বিবেকটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে? কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে পারে যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে? বলেন ঠিক কিনা? কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে পারে যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে? চাকরি ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি, চাকরি ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি। কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে যদি ওই নবীর চেয়ার কাদিয়ানীরা দখল করে? কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে যদি ওই নবীর চেয়ার কাদিয়ানীরা দখল করে? নবীজির জন্য যদি রক্তের বহে নদী, তবুও হটবো না এই দাবি থেকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে? মারহাবা একটু জোরে। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা লক্ষ মায়ের ইজ্জতের দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্ত কণা। শহীদের রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা, শহীদের রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা। তবে কেন অভ্যাস হলো বিদেশিদের চরণ চাটা? দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। এখন একটু রিয়াকশন বাড়তেছে না? এর কারণ কি? লাইটটা একটু অফ আছে, ঠিক না? অনেকগুলো আবার অন্ধকারে দেখবেন অনেকে নাশিদ গজল গায় না অনেকে, আবার আল্লাহ আর গাইতে পারে না, ঠিক না? তো মিলিয়ে তো আছে। আপনারা একবার জোরে বলেন মারহাবা। আরেকবার। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনে ঢেলে দেবে।
লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে, তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে, করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে। কোথা থেকে কোন ভিনদেশি শকুন আমার দেশে এসে, সেবার নামে বসলো জুড়ে মীর জাফরের বেশে। কোথা থেকে কোন ভিনদেশি শকুন আমার দেশে এসে, সেবার নামে বসলো জুড়ে মীর জাফরের বেশে। করতে নাস্তানাবুদ হতে হবে নির্ভয়, ওদের করতে নাস্তানাবুদ হতে হবে নির্ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে, করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে। এই মারহাবার আওয়াজ কমলো কেন? একটু জোরে শুনতে চাই। গরম তো হয়েছে, ঠিক না? এবার একটু মজার সঙ্গীত গাওয়া দরকার আছে না? গাইবো নাকি? ফেসবুক দিয়ে শুরু করি নাকি? ডিজিটালে বাংলাদেশে কত কিছু দেখার আছে, দেখতে গেলে শেষ হবে না, অল্প দেখো ভাই। পোলা মাইয়া জোয়ান বুড়া একই রোগে খাইছে ধরা, আধুনিকতার হাওয়া গায়ে লাগছে তাই। যে যা কিছু বলুক না কেন গায়ে লাগে না, আমরা কিন্তু চালাক জাতি, মোটেও ভয় নাই। আমগো দেশে, আমগো দেশে ফেসবুক আছে, আমরা বোকা না। আমগো দেশে ফেসবুক আছে, আমরা বোকা না। হয়, আমগো দেশে ফেসবুক আছে, আমগো দেশে ফেসবুক আছে, আমরা বোকা না। আদব আখলাক কারে বলে কিছু জানে না, বড়দের সম্মান করা মানতে পারে না। এক একজনে একাধিক আইডি চালায় ভাই, ফেক আইডি নাম কত প্রকার তারও জানা নাই। জোয়ান মরদ পোলাই সাজে ফেসবুকেতে মাইয়া, মাইয়ারা সব পোলা হইছে ফেসবুক পাইয়া। কি আজব জামানাতে আমরা পড়লাম ভাই, কোনটা ছেলে কোনটা মেয়ে চেনার উপায় নাই। এই সুবিধা ফেসবুক দিছে আর কেউ দেবে না। আমগো দেশে, আমগো দেশে ফেসবুক আছে, আমরা বোকা না। আমগো দেশে ফেসবুক আছে।